অনেক উড়ায় দেখায় আমি বড় লোক, অনেক ই করে, ভালো না, এইসব ভালো না লোকেরা।
হ্যাঁ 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 আচ্ছা।
ওর যে বন্ধু বান্ধব, ওরে ওর বিপদ আইতাছে সামনে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছোট একটা বিপদ গেছে সামনে, অনেক দিন আগে গেছে একটা।
হ্যাঁ
হ্যাঁ, আবার যাইবো সামনে, বড় বিপদ আইছে।
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত হইব।
ওর যে জায়গা সম্পত্তি ব্যস্ত হইব। হ্যাঁ, ব্যস্ত হইব।
আমি একটা জিন জাতির সাথে বন্ধুত্ব করি, এটা হলো আমার সবচেয়ে বৈশিষ্ট্য। আমি জিন জাতিকে কখনো কি করি না, মারি না, খারাপ আচরণ করি না। কারণ জিন জাতির কারণই হলো আমাদেরকে ধোকা দিবে, এটা আল্লাহর সাথে ওয়াদা হয়েছে। কি হয়েছে?
হুম
ওয়াদা হয়েছে না? কারণ যে সকল বদ জিন, এরা তো শয়তানের সহপাঠী, এরা আমাদেরকে কি করবে?
হুম।
ধোকা দিবে, আল্লাহর সাথে ওয়াদা হয়েছে। তো ওরকম মাইরা লাভ নাই, তারা আমরা ভালোবাসা দিয়া বুঝাই। এই যে দেখেন, এই জিনদের সাথে ভালোবাসা দেওয়া হয়তো মুসলমান হয়েছে, হয়েছে না? অন যদি তার সাথে কঠোরতা করতাম মুসলমান হইতো, সে চলে যেত, আমরা হয়তো বিদায় হয়ে যেত, মুসলমান তো আর হইতো না।
না।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আসেন কা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আসেন কামা আহসানাল্লাহু ইলাইক, তোমরা ভালো ব্যবহার করো, তাহলে ভালো কিছু আশা করা যায়।
কত সোয়াবের কাম করলো, আজকে মুসলমান হয়ে গেল।
আচ্ছা হ্যাঁ, তো সুতরাং ভাই আপনার নাম জানি কি বললেন?
মামানি, মামানি।
হ্যাঁ, মামানি।
হুম,
মামানি আবার কেমন নাম গো?
আমি তো বাপের ঘর জন্ম হইনি,
আচ্ছা যাও, এটা হয়তো এদের নাম হইতে পারে মামানি।
মিশা কইতাছে।
হ্যাঁ, কালকে আর কালকে দুইটা দিনে ছাড়াইছি। এর নাম হলো জালিম। নাম কি?
জালিম ডালিম জালিম।
জালিম। জালিম, ডালিম না, নামই জালিম।
হ্যাঁ, কালকে
কালকে আনে জালিম। তো যাও, আপনি মনে ছিলেন? হ্যাঁ হ্যাঁ, তো যাও, জালিম তার তার নাম। এখন আপনার কাছে একটা আকুল আবেদন, হাত জোর করে বলবো, আপনার সাথে আমি কোনো বার্গেনিং করবো না, মারামারি করবো না। কারণ আমার কাছে মারারও যন্ত্র আছে, এরপরে জবাই করার, এই যে দেখেন, এই যে দেখেন প্রণালী আছে আমার কাছে। তো সুতরাং এটা হলো জিনদের জেলখানা, এটা আমার। তো সুতরাং এখানে সব প্রসেসিং আমার কাছে আছে। তবে আমি একটা জিনিস কি, ক্ষমতা দেখাই না, কি দেখাই না? ক্ষমতা দেখাই না, আমি কোরআন দিয়ে ভালোবাসা দেখাই, এটা হলো আমার বৈশিষ্ট্য।
ক্ষমতা দেখায়।
তো যাও, দেখাইলেই কি ক্ষমতা দেখানো হয় না। তো আমি আপনার কাছে আকুল আবেদন রাখবো, মেয়েটা ভুল করে ফেলছে, ছোট মানুষ, হয়তো আপনারা দেখেন আপনার চুলি বাড়া দিছে, আচ্ছা মাইনেই নিলাম, যদিও ভুল আপনার, তারপর মানছি কি ভুল আমাদের, কি মেয়েটাই ভুল করছে, ক্ষমা করে দেওয়া যায় না?
হ্যাঁ।
বলছি, আমি বলছি কেমনে ক্ষমা করে দেবো, আমি কইছি যাওয়া লাগবো।
কি বলছেন? কেমনে বলেন আবার বলেন, আবার
আর যেন পাড়া দিছে আমার কাছে, ওই যাইবো।
কে যাবে? আবার যাবে, এ মেয়েটা যাবে।
হ্যাঁ, যায় মাপ চাইবো। হুম, যাইবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন কারে কি কইছেন?
এ ওয়াদা গেছে গা।
আচ্ছা আপনারে এখন আমি আপনারে সুযোগ দিব। আচ্ছা বললাম এখানে যাইবো, যা কি করতে হইব?
ইসলামপুর সবাই কোরআন শরীফ দিতে হইব।
হ্যাঁ
আমি জেনে থাকি, জেনে পাড়া মারছে কবরস্থানের পিছে, ওইনে বৈশা মাপ চাইতে হইব আল্লাহর রাস্তে।
হ্যাঁ, কবরস্থান, হ্যাঁ আচ্ছা আল্লাহর রাস্তায়, ঠিক, হ্যাঁ ঠিক আছে।
হুম,
আচ্ছা যদি কোরআন শরীফটা যদি এখানে দিয়ে দেয়, এখান থেকে মাপ চাইলে, মাপ পৃথিবীর যেখান থেকে মনে হয় সেখান থেকে চাওয়া যায়, হ্যাঁ ওখানে যাইতে হবে।
হবে না। হুম হুম।
আচ্ছা ঠিক আছে, ওখানে যাইতে হবে। তাহলে হেরা এখন আপনার থাকেন কই?
ঢাকায়।
উত্তরা।
আমি থাকি ঢাকা উত্তরা।
ঢাকা উত্তরে। এই মেয়েটা থাকে কই?
এই থাকি আমার বোনের কাছে এখন।
বর্তমানে আসলে নিশ্চিন্তপুরে আছে।
আসলে নিশ্চিন্তপুর।
নরসিংদী,
হুম।
আচ্ছা, তাহলে এরা যখন বাড়িতে যাবে, এখন তো এখানে কর্ম কর্ম টর্ম ব্যস্ত তো মনে আছে।
নিশ্চিন্ত না নরসিংদী।
হ্যাঁ, সময় দিলাম।
আচ্ছা, যখন বাড়িতে যাবে, ঠিক আছে, তখন ওরা ওখানে যায় ক্ষমা চেয়ে নিবে।
হুম। হুম।
আর আপনি ভালো কথা বলছেন কোরআন দান করতে, এটা তো খারাপ না, ওই কোরআন একটা মসজিদে দিয়ে দিবে, তাই তো?
হুম।
তাহলে এটা আল্লাহ রসুল বলছেন, আর সদকা তো তারুদ্দুল বালা, দান সদকা করা এটা তোমার শরীরের হলো সদকা, বালা মুসিবত দূর হয়। এটা আপনি ভালো কথা বলছেন, এটা আমি বলবো না যে খারাপ কথা, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বালা মুসিবত দূর হয় তোমরা কি করলে, দান সদকা করলে। হযরত ঈসা আলাইহিস সালামের জমানায় এক ব্যক্তি, এক দোফা, আপনার ইতিহাস আমরা সবাই জানি, সে কি করতো, তার কাম হলো চুরি করা, মানুষের কাজ জামা কাপড়। কিন্তু সে একটা তার বৈশিষ্ট্য ছিল প্রতিদিন সে অল্প হইলেও দান করতো, দানের বিনিময়ে আল্লাহ বিষাক্ত সাপ থেকে তারা কি করছে, উদ্ধার করছে। তা আপনার যে সুন্দর কথা বলছেন, দানের বিনিময়ে আপনি তাকে মুক্তি করবেন, ঠিক আছে। তবে আপনি আমার সাথে ওয়াদাবদ্ধ হবেন, আমিও আপনার সাথে ওয়াদাবদ্ধ হই।
হুম।
আপনি এখন চলে যাবেন, আর তারা তাদের সময় অনুযায়ী তারা ওখানে গিয়ে সময় মাপ চেয়ে নিবে, মেয়েটাও মাপ চেয়ে নিবে, আর কোরআন শরীফটা একটা মসজিদে দিয়ে দিবে।
হুম। হুম।
এই তো আপনার দাবি, আর তো কোনো দাবি নেই।
হুম। না।
সুন্দর দাবি। কিন্তু আপনি এই কথা বলার পরে আবার এখন বলছেন আবার সকালে আইবেন, এখন বলছেন বিকালে আইবেন, এটা কি আর হবে?
না।
ওকে, ঠিক আছে তো, ওয়াদা ঠিক আছে তো?
না। হুম। হুম।
আচ্ছা, আমি কি আপনার সাথে কোনো খারাপ আচরণ করতেছি, কোনো অশ্লীলতা করতেছি, আপনাকে কোনো শাস্তি দিছি?
না। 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 না।
তাহলে আপনার সাথে যে এই যে আমি ব্যবহারটা করতেছি, এই ব্যবহারটা কি সম্মান থাকবে?
হুম। হুম, থাকবো।
একশো পার্সেন্ট ঠিক আছে তো?
হুম।
আমি একও চিনি না, একও চিনি না, এদের কাউকে চিনি না, মেয়ের মা বাবা কেউ আসছে কাউকে আমি চিনি না। কারণ আমি যেহেতু জিনের সাথে কথা বলি, জিন নিয়ে কাজ করি, সুতরাং আপনি আর আমি ঠিক থাকলে সব ঠিক, কেউ ধরেন ঠিক কিনা?
হুম। হুম।
হ্যাঁ, তাহলে আপনাকে আমি কোনো প্রকার খারাপ আচরণ করবো না। তাহলে আপনি এখান থেকে মেয়েটাকে এখন যেভাবে পাগলামি করছে, দুই তিনজনে ধরে রাখতে পারে না, জামা কাপড় খুলে রয়েছে, আজকে থেকে কি আর হবে?
না।
ক্লিয়ার?
হ্যাঁ, আমি ছাড়া দিলেও ওরে ছাড়বো না। ওরে ওরে ক্ষতি চাইতাস, অনেকে চাইতাস।
কে আরো কে? অনেক কে কে লোক, মানুষে মানুষে অনেক ছেলেরা কি ভালোবাসে, মানে তারা জাদু করে ভালোবাসে নিব।
হ্যাঁ, অনেক ছেলে চাইতেছে, হ্যাঁ চাইতেছে, হুম, চাইতেছে, হ্যাঁ ভালোবাসে। হুম, নিব।
ও আচ্ছা আচ্ছা, এই মেয়েটাকে অনেক
ওরে অনেক ক্ষতি চায়, ওর এলাকার ছেলেরা অনেক ক্ষতি চায়। ওর একটা খ্রিস্টান ছেলে ওর আরো বেশি ক্ষতি চায়।
মানে
করবো, আমি ছাড়া গেলে ওর ছাড়বো না, ওর মৃত্যু নিশ্চিত, ওর মাইরা লাগবে।
মানে আপনি সুন্দর একটা কথা বলছেন, মানে জিন সাইরা গেল এই মেয়েটাকে অনেক ছেলেরা পছন্দ করে।
হ্যাঁ।
হুম, করে।
সুন্দর কথা বল, শুনছেন? তার মানে আপনারা সতর্ক থাকবেন, ঠিক আছে? মেয়েটাকে অনেক ছেলেরা পছন্দ করে, এই জন্য বলছে চলাফেরা একটু সতর্কভাবে করবেন। ইনশাল্লাহ আমি যা দিব এতেই চলবে, আল্লাহ দিলে সতর্ক হয়ে যাবেন। আল্লাহ দিলে কোনো ছেলেরা আর কি করতে পারবে না, কোনো কাজ করতে পারবে না, ঠিক আছে? ওকে, আর কোনো কথা আছে?
আর কোনো দাবি দেওয়া আছে আপনার? আপনি যে সুন্দর দুইটা জিনিস চাইছেন, একটা হলো ক্ষমা চাওয়া আর একটা হলো কোরআন শরীফ দেওয়া। আমি আপনাকে বলবো, আল্লাহ ওরা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
ক্ষতি আছে, মেয়ের পরিবারের অনেক ক্ষতি আছে, বাধা, অনেক বাধা।
আছে না, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, তাই আমরা ক্ষমা চাচ্ছি। কি আছে? তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
হুম।
তো সুতরাং আমরা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাকে ভালোবাসে, সুতরাং আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। আপনিও ক্ষমা চান, আমরাও ক্ষমা চাই। আল্লাহ যেন মেয়েটাকে মাফ করে দেয়, মেয়ের পরিবার পরিজনকে মাফ।
ওর ছোট আব্বুর ক্ষতি আছে।
ছোট আব্বু,
হুম।
হুম, ছোট আব্বুর ক্ষতি আছে।
ছোট আব্বুকে
কি ছোট আব্বুর কি সমস্যা?
ছোট ছোট আব্বুর পিছনে শত্রু লেগে গেছে অনেক।
ছোট আব্বু
হুম, ছাড়বো না, অনেক ক্ষতি।
ক্ষতি আছে না কি?
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি আছে।
মানুষ মানুষে?
হ্যাঁ, মানুষ।
কেন ছোট আব্বুর কেন ক্ষতি?
ও আচ্ছা আচ্ছা,
ছোট আব্বু অনেক ক্ষতি করবো ছোট না, ভালো আছে, ভালো আছে।
কেন ছোট আব্বু কোনো খারাপ করছে? তাইলে ক্ষতি কেন?
ক্ষতি করবো মানুষ, শত্রু লেগে গেছে পিছে
মানুষ।
কেন শত্রুরা কেন লাগছে?
মানুষ। ছোট আব্বুরও দোষ আছে, ওর ছোট আব্বুর অনেক দোষ, অনেক উড়ায় দেখায় আমি বড় লোক, অনেক ই করে, ভালো না, এসব ভালো না লোকের।
কেন কি দোষ? হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
ওর যে বন্ধু বান্ধব, ওরে ওর বিপদ আইতাছে সামনে।
হ্যাঁ
হ্যাঁ, ছোট একটা বিপদ গেছে সামনে, অনেক দিন আগে গেছে একটা।
হ্যাঁ
হ্যাঁ, আবার যাইবো সামনে, বড় বিপদ আইছে।
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত হইব,
ওর যে জায়গা সম্পত্তি ব্যস্ত হইব। হ্যাঁ, ব্যস্ত হইব।
হ্যাঁ আর কিনতে আছে।
হুম, কে বেচা লাগবো, বেচা লাগবো।
বেচা লাগবো।
হুম, সবাই স্বার্থের পাগল। ওর যে আশেপাশে সবাই ওরে নিয়ে আশেপাশে আলোচনা হইতাছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, ও ভাই, আপনি তো একজন ভালো মানুষ, যাক আপনার কাছে আপনি এখন সুন্দর আমার সাথে, এই দেখছেন আপনার সাথে এখন আমি ভালো ব্যবহার করার কারণে, এই আপনার সাথে আমি ভালো ব্যবহার করার কারণে আপনার মনটা ভালো লাগতেছে না।
হুম হুম।
এই যে এই যে আমার এই চাচাটা, উনি বলে রাত্রে বিভিন্ন সময় কি দেখে না কি সমস্যা লাগে, ওনার একটু দেখেন তো কোনো জিন জাতি না ডাক্তারি কোনো সমস্যা হয়েছে ওনার?
নজর, আগলা নজর।
নজর, আগলা নজর, ও ওনার না, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হুম হুম।
আচ্ছা তো যাও ভাইয়া, আলহামদুলিল্লাহ আপনি যদিও জিন জাতি নিয়ে খেলা করেন, এই জিন জাতি, আমি আপনাদের ধর্মকে পছন্দ করি, কারণ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে আল্লাহ নিষেধ করেছেন, লা ইকরাহা ফিদ্দিন, তোমরা কোনো ধর্মকে ছোট মনে করো না, যার যার ধর্ম সে পালন করো, পরকালে হিসাব হবে আমি আল্লাহর দরবারে। তো আমি আপনার ধর্মকে শ্রদ্ধা করি, আপনি আপনার ধর্ম নিয়ে থাকেন, আপনার ভালো লাগলে মুসলমান হতেও পারেন, নাও হতে পারে, সেটা আপনার ইচ্ছা।
না, মুসলমান হম না, না না, আমি যামগা, মুসলমান হম না।
মুসলমান হবেন না? না না, আমি হইতে কই যাবেন গা, যাবেন গা।
হুম, যামগা। হুম হুম, ওইখানেই।
আপনি থাকেন কই? ওখানে? আপনার মা বাবা ছেলে সন্তান বিয়ে করছেন?
না, আমি এতিম, এতিম।
এতিম?
হুম
আহারে খুব খারাপ।
ওনার মা বাবাকে বলে এই কবিরাজে মেরে ফেলছে।
ও আপনি এতিম, আমার কলজা ডাক্তারে শীতল হয়ে গেল আপনার কথা শুই না।
হুম, মাইরা লাইছে।
আচ্ছা, আপনার ছোট আব্বা আপনার দাদুরে দেখতে পারে না কে?
আর
সমস্যা আছে, অনেক সমস্যা।
কি সমস্যা?
আচ্ছা, আর সমস্যা আমি
কি সমস্যা
আর বলা যাবে না।
শেষ করে ছটা বাজে গেল।
একটু বলেন না,
না, আমার ওস্তাদের নিষেধ, বলা যাবে না, এত কিছু বলা যাবে না।
আচ্ছা শোনেন, এখন আমি আপনার একটা কথা বলি, যাক আপনি চলে যাবেন, আপনি এতিম মানুষ, কার কাছে
একটু বল।
হুম।
থাকবেন? থাকলে আমাদের কাছে থেকে যান।
না না, আমার বাড়ি আছে।
হ্যাঁ, বাড়ি আছে,
হুম, আমার আস্তানা আছে। হ্যাঁ, আমার ভাই আছে, বোন আছে।
আস্তানা আছে, আছে। ও না, যদি এতিম হন তো সেই জন্য বলছি আর কি।
হ্যাঁ আছে। না, আমার ভাই বোন আছে, আমি যাবো।
তাহলে যাক, আপনি ভাই বোনের কাছে যাবেন গা, আপনার কোনো দায় দাবি থাকলে আমাদেরকে মাফ সাফ করে দিয়ে, এই ওনাদের মাফ করে দিয়ে না, আপনি যদি মাফ চাওয়া থাকলে মাফ চাই নেন, বলে আপনাকে মেয়ে গেলে কষ্ট দিচ্ছি, এই মাফ চান
হুম। না, মাপ চাবো না, আমি যাবো, মাপ চাবো না। কেন লেগে মাপ চাবো? আমি ক্ষতি করছি?
না, মাফ
ক্ষতি
না, মাপ চাবো না।
চান।
ক্ষতি করে নাই। কালকে আমার মাইয়ারে যে দুইবার করে যাতা দিয়া মাইরা লাইতে চাইছো,
আপনি
হুম।
বুকের ভিতরে পাড়া দিয়া ধরছো, আবার আজকে আমার বাস্তি, হ্যাঁ, আবার আজকে
এটা আপনার আপনার কি হয়? মায়ের পাইস না, ওইটা তো আর করবো না, তো ওয়াদা হয়েছে, যা করছে মাফ চামু না, মানে কথা কথা হয়েছে যা করছি করছি, সামনে আর মাফ চামু না, কেন?
হ্যাঁ, করবো না, মাপ চাবো না। না, মাপ চাবো না।
তো ঠিক আছে তো, আর কোনো কথা নাই তো?
হুম। না।
তাহলে এরা এদের সুযোগ মতো যায়া ওখানে কোরআন শরীফ, হ হ সুযোগ মতো যায়া ওখানে কোরআন শরীফ একটা মসজিদে দিয়ে দিয়ে, আর কোরআন শরীফ কি এদিকে দিলে চলবো?
হুম, সময় দিলাম সুযোগ মতো। হুম হুম। হুম। না না।
ওই গ্রামে যাই দিতেন।
হুম, দিতেইব।
আচ্ছা, ওই জায়গায় একটা কোরআন শরীফ কিনে দিবেন, আর ওখানে যায়া গাছের গোড়া যায়া, এই মেয়ে যাওয়া লাগবে না, মেয়ের গার্জেন গেলে না, মেয়ে যাওয়া লাগবে, এই মেয়ে, আচ্ছা মেয়ে যায় ওখানে মাপ চাইবো, বলে যাও আমি তোমার গায়ে চুলে ফাড়া দিয়ে ভুল করছি, আমাকে মাফ করে দাও, তাই তো?
না, যাওয়া লাগবো। হুম, যাওয়া লাগবো। হুম।
আচ্ছা ওকে,
কেমনে বৈশা
যেহেতু
এই যে
আচ্ছা।
বড় রইল,
ওই যে এমনি খারে কইলি হইব, ঠিক না?
হুম, আবার কইলে।
যা বলবে যে আমি তোমার চুলে ফাড়া দিয়ে কি করছি, আমি তো দেখি না, না দেখে চুলে ফাড়া দিয়ে বেয়াদবি করছি, আমাকে মাফ করে দাও, তাই তো?
আমি তো দেই নাই, না দেখে
হুম।
ওকে, ধন্যবাদ। আজকের মতো কি আর কোনো কথা আছে?
না না।
ঠিক আছে তো?
কত দিয়ে কথা রাখবো তো?
এই যে এই যে ওনাদের ওনারা বললো যে আরো বিভিন্ন কবিরাজের কাছে ওনাদের সাথে কথা দিয়ে কথা রাখেন না, আগেরটাও আমি সারাইলাম এই মুহূর্তে, আবার এই উঠানোর সাথে সাথে আপনারা লয়ে বসছি আবার, এগুলো তো আপনি সব শুনছেন, কিন্তু এমন কোনো আবার হবে?
হুম। না।
হবে না তো?
না।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
হুম। হুম।
আচ্ছা আপনি তাহলে ভালোভাবে করেন যে আমি বলেন,
শ্বাসকষ্ট যাব না, শ্বাসকষ্টটা যাব না।
হ্যাঁ,
আমি ছাইরা দিলেও শ্বাসকষ্টটা যাব।
ওরে বুকে মানে পাড়া দিয়া শ্বাসকষ্ট বানায় ফেলতেছে।
ও বুকে ভাড়া দিয়ে শ্বাসকষ্ট বাড়া দিয়েছেন, আচ্ছা ওইটা কেন যাবো না?
হ্যাঁ, যাব। যা আমি এটা ইচ্ছা করলে নিতে পারবো না, শ্বাসকষ্ট থাইকা যাইব। আমরা যারে ধরছি মাইরা ফেলছি, যারে পারি নাই ওর একটা না একটা ক্ষতি করে গেছি।
ও ও একটা ক্ষতি করে গেছেন।
হ্যাঁ গেছি। হুম, এখন ওর শ্বাসকষ্ট যাব না।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আমরা ডাক্তার পরামর্শ নিব?
নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনার কাছে আমি রিকোয়েস্ট করবো, আপনি যতটুকু পারেন তার ক্ষতি করছেন ঠিক আছে, একটু সেবা মানে ভালো করার চেষ্টা করেন, হ্যাঁ, আর বাকিটা আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন সুস্থ করে দেয়, আর ডাক্তারি পরামর্শ নিব।
হুম।
ওকে, ধন্যবাদ।
হুম।
আর কোনো কথা আছে?
না।
আপনাকে আমি স্মরণ করছি, ডাকছি, আপনি যদি কোনো মনে কষ্ট নিয়ে থাকেন আমাকে মাফ করে দিন আল্লাহর রাস্তে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম হুম হুম।
নমস্কার করবো।
চলেন।
সরেন, ওই দিকে পড়ে যাবে, আসতে পড়ে যাবে।
করবা তো করে দিল।
ওই হাতে একটা মনে তাবিজ দিছি না, তাবিজটা লিয়ে এলাম। দাও তাবিজটা দাও।
বাবু সরো।
উঠো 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 উঠো।
আল্লাহু আকবার।
যান ওইদিকে যান, ওয়ালাল্লাহ বসান।
শোল ব্যথার জায়গা মানে।
আল্লাহ প্রচুর ব্যথা হয়ে যায়।
কয় বছর বয়স?
আমি তো অনেক রুগী, বসেন।
বয়স না তো বেশি,
আমি তো অনেক আমি তো অনেকজন ইয়া করি, আবার স্যালাইন বন্ধ দেওয়াই।
ছোট পোলা পান।
কালকে একটা কালকে একটা সরাইছে মায়ের মারছি গাছ বেশি।
এতক্ষণ লাগে ইয়াটা ধরতে।